হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my new blog video. আজকে আমি আমার ওয়াইফ মিলে আমরা একটু ঘুরতে বের হইছি সন্ধ্যার সময়। মাঝে মাঝে বউকে নিয়ে একটু ঘুরতে যাওয়া লাগে, তাকে তার পছন্দের জিনিসগুলো খাওয়ানো লাগে। আমরা এখন রিক্সায় উঠছি, রিক্সা করে আমরা এখন যাচ্ছি নতুন রাস্তায়, যেই নামটি প্রচলিত টিকটক রাস্তা নামে, আমরা ওইখানে যাচ্ছি। এটি ষাট ফিট থেকে অল্প একটু সামনে নিউরোসায়েন্স হসপিটালের সামনে থেকে শুরু হয়েছে টিকটক রাস্তা বা নতুন রাস্তা। দেখতে দেখতে আমরা নতুন রাস্তার সামনে এসে পড়ছি। এখন আপনারা দেখতে পারবেন নতুন রাস্তাটি। এই রাস্তার মধ্যে সন্ধ্যার সময় ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে। কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে, আবার কেউ ফ্যামিলি নিয়ে আসে, আবার কেউ বাচ্চাদেরকে নিয়ে আসে। আমি রিক্সা থেকে নামে রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিয়ে বিদায় করে দিলাম। তারপর আমরা দুজন একটু ঘোরাঘেরা করি, আমরা দেখি বাইরের সৌন্দর্যগুলা। এই যে গাড়িটিতে দেখুন লাইটের অভাব নেই এই গাড়িটিতে। এরপর আমরা একটু হাঁটাহাঁটি করি, একটু দুজনে গল্প করি। তার মাঝে আমি আমার শরীরের ওজনটা মাপি, দেখলাম শরীরের ব্যালেন্স ঠিক আছে কিনা। এরপর আবার হাঁটি হাঁটি পা পা করে আমি আর আমার ওয়াইফ চলে আসি রাস্তার বাম পাশে। বাম পাশে আসতেই দেখি এখানে বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, চার রাস্তার মাঝে এখানে ডাব বিক্রি করতেছে। ছোট থেকে বড় নানান ধরনের মানুষ এখানে ঘুরতে আসে। ঘুরতে ঘুরতে আমার পানির পিপাসা লাগে, তাই আমি ডাব মামার দোকানে আসি ডাব খাওয়ার জন্য। এখান থেকে পার পিস ডাব একশো টাকা করে উনি বিক্রি করে। পরে আমি আমার পছন্দ মতো একটি ডাব ওনার হাতে দিই কাটার জন্য এবং আমাদেরকে দেওয়ার জন্য। তো উনি উনার মতো করে ডাবটা কেটে আমাদেরকে দিছে। আমরা ডাবের পানিটা খাই আর শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের। ডাবের ভেতরের পানিটা যথেষ্ট মিষ্টি ছিল, খেয়ে অনেক তৃপ্তি লাগছে আমার কাছে। যাক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এরপর আমরা দুজন চলে আসি ফুচকা দোকানে ফুচকা খাওয়ার জন্য। আমি তো ফুচকা খাই না, আমি চটপটি খাই। পরে এক প্লেট ফুচকা এক প্লেট চটপটির জন্য অর্ডার দেয় আমার ওয়াইফ। খাবারের জন্য অপেক্ষা করতেছি আর আমরা দুজন গল্প করতেছি। কমেন্টের মধ্যে জানাবেন আজকে আমাদের ঘোরাটা কেমন হয়েছে। হঠাৎ করে আমার একটি ইমার্জেন্সি ফোন আসে, আমি ফোনে কথা বলতেছিলাম, তখন আমার ওয়াইফ আমার এই ভিডিওটা করতেছিল। যাক, তাকে আমি ধন্যবাদ জানাই, কারণ সে আমার সহধর্মিণী। দেখতে দেখতে আমাদের ফুচকা আর আমাদের চটপটি আমাদের সামনে চলে আসে। চটপটিটা অনেক মজার ছিল, কারণ আমি জাল খাই না, তো জাল আমি একদম খেতে পারি না, তাই আমার জন্য বিশেষ করে অনেক মজা হয়েছে। আমি নিজে খাইছি তো তাই।
এরপরে আমার ওয়াইফ চটপটি খাওয়ার পরে খুনসুটি ধরছে, সে ঝালমুড়ি খাবে। পরে ঝালমুড়ি মামার দোকানে আসি। এখানে আসার পরে আমার ওয়াইফের ইচ্ছাটা পূরণ করলাম, সে ঝালমুড়ি খাবে। ঝালমুড়ি তাকে নিয়ে দিলাম, সে নিজের মতো করে ঝালমুড়িটা খাইলো। ঝালমুড়িটাও খুব মজার ছিল, আমি এক চামচ খাইছি, তবে ঝাল বেশি হয়েছে। মাঝে মাঝে রিল্যাক্সের জন্য একটু বের হতে হয়, একটু ঘুরতে হয়, দূরে কোথাও যেতে হয়। একটু ঘোরাঘুরি করলে মাইন্ডটা ফ্রেশ থাকে। দূরে কোথাও ঘুরতে যাওয়া এটাও একটা এবাদত। ঘুরতে ঘুরতে আইসক্রিম দোকানের সামনে আমরা চলে আসি, এখান থেকে আইসক্রিম নিলাম। গরমের ভিতরে একটু হাঁটাহাঁটি করলে অথবা খুব বেশি তৃষ্ণা লাগলে ঠান্ডা কিছু খাওয়ার মজাটাই আলাদা, এটা আপনারাও খুব ভালো করে জানেন। Ice cream is the best for summer. Lamp পোস্টের নিচে বসে আইসক্রিমটা আমরা দুজনেই খেলাম গল্প করতে করতে। আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমাদের গাড়ি চলে আসে। আমরা দুজন এখন রাতের ঢাকাটা ঘুরে দেখব। আমার ওয়াইফের খুব শখ ছিল আমি ড্রাইভ করব, সে আমার গাড়িতে বসবে, ইভেন কি সে গাড়ি আমি ড্রাইভ করব। তাই আমরা কল দিয়ে দিই আমাদের সাকিব ভাইকে, যিনি আমাদের অ্যাম্বুলেন্স গাড়িটা চালান। উনি এসে পড়ছে, আমরাও উঠে পড়ছি। এখন আমি ড্রাইভ করতেছি, পুরা ঢাকা শহরটা আমি আমার ওয়াইফকে আজকে ঘুরিয়ে দেখাবো। ভাই, বউ সবার শখের জিনিস, তাই নিজের শখটাকে ভালো রাখার দায়িত্ব অবশ্যই আপনার। মিষ্টি রাতের মিষ্টি আলো, তোমায় আমি বাসি ভালো। আকাশেতে তারার মেলা, দেখবো তোমায় দুপুরবেলা। নিশিরাতের শান্ত ভুবন, তুমি থাকো আমার পাশে সারা জীবন। কবিতাটি ছিল সম্পূর্ণ আমার বউয়ের জন্য। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। জানি আপনাদের ভিডিওটি ভালো লাগবে না, তারপরেও বলতেছি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আপনাদের একটি কমেন্টে আমি আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত হব এবং একটি শেয়ারে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।